এত বড় একটা সমস্যা, বারো লক্ষ রেফুজি আমাদের মধ্যে ঢুকে বসে আছে। তাদেরকে নিয়ে যদি আমাদের কোনো পজিটিভ কিছু করতে হয় তাহলে এই রাখাইনী যারা ক্ষমতায় থাকবে তাদের সাথেই করতে হবে।
মায়ানমারের রাখাইনে যদি একটি আলাদা রাষ্ট্র হয়, সেটা কি রোহিঙ্গাদের জন্য ভালো নাকি খারাপ? আপনার বিশ্লেষণ কি?
পাকিস্তান কিন্তু ষোলো ডিসেম্বর পর্যন্ত ছিল। সেই সময় কিন্তু ভারত মোটামুটি প্রকাশ্যভাবে আমাদেরকে সাপোর্ট করেছে।
এটা যদি আরাকান আর্মির দখলেও চলে যায়, তারপরেও রোহিঙ্গাদের জন্য কোনো সুখবর নিয়ে আসছে না। বাংলাদেশ তো বিগত কয়েক বছর ধরে, এটার ঐতিহাসিক একটা প্রেসিডেন্স আছে, বা বিগত কয়েক বছর ধরে এই মায়ানমারের এই যুদ্ধাবস্থা এবং সেখানে রোহিঙ্গা জনগোষ্ঠী, মুসলিম জনগোষ্ঠীর উপর যেই নির্যাতন নিপীড়ন, এই জন্য বিপুল সংখ্যক রোহিঙ্গারা বাংলাদেশে আশ্রয় নিয়েছে। মায়ানমারের রাখাইনে যদি একটি আলাদা রাষ্ট্র হয়, সেটা কি রোহিঙ্গাদের জন্য ভালো নাকি খারাপ? আপনার বিশ্লেষণ কি?
আসসালামু আলাইকুম। আসলে এখনো আমরা যে ইফস অ্যান্ড বাটস এর মধ্যে আছি সেটা হলো যদি স্বাধীনতা ঘোষণা করে, যদি না করে। বাট আমাদের যেটা প্রথম থেকে যে আমরা শুনে আসছি এবং ওদের ঘোষণাতেও আছে যে তারা এটা স্বাধীনতা ঘোষণা করবে না, তারা এখানকার স্বায়ত্ত শাসন চায়। But at the same time American কংগ্রেসম্যানের একটা বেশ বছরখানেক আগের কথা, ওনারা বলছিলেন যে বাংলাদেশের সাথেই অংশটাকে মার্জ করে দেওয়ার জন্য। তো বিভিন্নভাবে বিশ্লেষণ করলে যেটা দেখা যায় যে তারা স্বাধীনতা ঘোষণা করতেও পারে আবার নাও করতে পারে। তো যেটাই করুক না কেন, একটা দেশ যখন তারা হবে এবং সেই দেশটা যদি জাতিসংঘ কর্তৃক স্বীকৃত হয় তাহলে তো তাদের সাথে আমাদের কান্ট্রি টু কান্ট্রি যে রিলেশন সেটাই। এখন অন গ্রাউন্ডের যে বাস্তবতা সেটা হলো যে আমাদের সাথে মায়ানমারের বর্ডারই একশো একাত্তর কিলোমিটার এবং পুরাটাই তাদের দখলে। একটা সীমান্তবর্তী একটা দেশের সম্পূর্ণ বর্ডার যদি কোনো বিদ্রোহী গোষ্ঠী দখল করে, তাদের সাথে ডিফ্যাক্টো কিছু ব্যাপার আছে যেটা আমাদের ডে টু ডে কাজ চালানোর জন্য কিন্তু একটা যোগাযোগের ব্যাপারে স্টেপ নেওয়া যেতে পারে। কিন্তু এখন মায়ানমার একটা দেশ অবস্থিত, তার বাস্তবতা হলো সে একটা দেশ, আমরা এই অবস্থায় প্রকাশ্যে তার একটা বিদ্রোহী গ্রুপের সাথে কিন্তু যোগাযোগ করতে পারি না। কিন্তু আপনি যদি সেভেন্টি ওয়ানের কথা ধরেন, পাকিস্তান কিন্তু ষোলো ডিসেম্বর পর্যন্ত ছিল। সেই সময় কিন্তু ভারত মোটামুটি প্রকাশ্যভাবে আমাদেরকে সাপোর্ট করেছে। সেই জন্যই এই মতো অবস্থাতে বাংলাদেশ কি করবে সেটা কিন্তু নির্ভর করবে বাংলাদেশের পলিটিক্স কি বলে। কারণ এই ঘটনার সূত্রপাত কিন্তু একুশ দুই হাজার একুশে যখন সেনা শাসন চলে আসলো, তখন কিন্তু আমাদের দেশের ছাত্র জনতা সবাই এই টাটমাডোর বিরুদ্ধে যুদ্ধে নেমে যায়। এবং এই অবস্থাতে কিন্তু শুধু এই রাখাইন না, এটা পুরা বার্মা জুড়েই কিন্তু বিদ্রোহ চলছে এবং বিভিন্ন অঞ্চল খন্ড খন্ড হিসেবে বেশিরভাগ অঞ্চলই দখলে আছে বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীর। তো এরকম অবস্থাতে আমরা যদি বার্মাকে বা মায়ানমারকে একটা দেশ চিন্তা করি তাহলে এটা কিন্তু দেশের অস্তিত্ব এখনো আছে। আমাদের তাদের সাথেও ইফেক্টিভ যোগাযোগ রাখতে হবে। ইভেন আমরা যদি এই যে আমাদের রোহিঙ্গা পুনর্বাসনের কথা বলছি, এই রোহিঙ্গা পুনর্বাসনের জন্য কিন্তু আমরা এখন এই রাখাইন যে স্টেট যারা দখল করেছে, এই আরাকান আর্মির কাছে কিন্তু কোনো দাবি দাওয়া করার কিছু নাই। আর মোরসো এই লোকগুলোই কিন্তু এই রোহিঙ্গা শরণার্থী যারা আসছে তাদের বিতাড়নের জন্য দায়ী। এবং এই জন্যই দেখেন যে এই রোহিঙ্গাদের সাথে তাদের কোনো সদ্ভাব বা একসাথে যুদ্ধ করার মতো কোনো বন্ডিং এখনো হয়নি। অধিকন্তু দেখা যাচ্ছে কিছু রোহিঙ্গা টাটমাদোর সাথে জয়েন করে আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করছে। তো এরকম একটা বাস্তবতায় আসলেই কিন্তু very difficult, but definitely underhand এদের সাথে আমাদের যোগাযোগ রাখতে হবে। আদৌ বা সম্ভাবনা যেহেতু আছে একটা রাষ্ট্র হিসাবে তার অবস্থান তৈরি করার, সেক্ষেত্রে আমাদের কিন্তু এখন থেকে ক্ষেত্র তৈরি করতে হবে এবং সেটা কিন্তু ভারত, চায়না সবাই করছে। তারা কিন্তু এদের সাথে very effective in control, even U S A সবাই তাদের সাথে যোগাযোগ আছে। আমরা এই জায়গায় কিছুটা পিছিয়ে আছি, কারণ আমাদের লাস্ট রিজিম তারা কিছুই করতো না, ভারত যা বলতো তাই করতো শুধু। তো ভারত তো ভারতের ইন্টারেস্ট দেখে আমাদেরকে দিয়ে জাস্ট প্রম্পট করেছে যে আমরা কি করব।
জি, জি। তাহলে মেজর মহসিন করিম, আপনি যেটা বলছেন যে আরাকান এরিয়াটা, রাখাইন অঞ্চলটা, এটা যদি আরাকান আর্মির দখলেও চলে যায় তারপরেও রোহিঙ্গাদের জন্য কোনো সুখবর নিয়ে আসছে না। আপনি বলেছেন
না, সেটা তো তারা ঘোষণাই দিয়েছে, ঘোষণাই দিয়েছে এবং তাদের সাথে আর যেহেতু এদের একটা মনস্তাত্ত্বিক ডিফারেন্স আছে, এই যদি হতো যে তারা সম্পূর্ণ এলাকা দখল করেছে, এমতো অবস্থায় তো রোহিঙ্গাদের তাদের পক্ষে যুদ্ধ করার কথা, কারণ রোহিঙ্গা সালভেশন ফ্রন্ট এবং অন্য, অন্য কয়েকটা রোহিঙ্গাদের সংগঠন আছে, তারা তো এদের সাথে মিলে যুদ্ধ করার কথা, কিন্তু তা দেখা যাচ্ছে করছে না। আরাকান আর্মি কিন্তু একাই ফাইট করছে মায়ানমার আর্মির সাথে। তো সেই জন্যেই এখানে সন্দেহ রয়েই যায় যে আমরা কি করব। আর আমরা এতকাল বাংলাদেশ তেমন কিছু করেনি।
জি, সেক্ষেত্রে আমি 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 আসছি সেই সেই বিষয়ে, কিন্তু এই ক্ষেত্রে মানে আপনি বলতে চাচ্ছেন যে যদি এই এরিয়াটা আরাকান আর্মি দখলও করে ফেলে ইন the ফিউচারে, আপনি আপনার ভাষ্যমতে আপাতত রাষ্ট্র ঘোষণার কোনো ইচ্ছা তাদের নাই, স্বায়ত্তশাসনের ইচ্ছা আছে।
হুম।
তো স্বায়ত্তশাসন পাক আর রাষ্ট্র হিসেবে ঘোষণা হোক, সেখানে রোহিঙ্গাদের জন্য ভালো কিছু আপাতত নিউজ নেই, তাই তো?
হ্যাঁ, এটা এটাই ধরে নেওয়া যায়, কারণ আমরা ডিপ্লোম্যাটিক ওয়েতে তেমন কিছুই করিনি এই পর্যন্ত। ভারত আমাদের বিপক্ষে ছিল, অন্যান্য দেশও ছিল, চায়না ওদের পক্ষে, এই বিভিন্নভাবে আর কি আমরা এদের কাছে সহযোগিতা না পাওয়ার জন্য রোহিঙ্গাদের পুনর্বাসন ব্যাপারটা কিন্তু দুরূহ, এটা ভেরি ভেরি ডিফিকাল্ট।
জি, ধন্যবাদ আপনাকে। জনাব মাহফুজুর রহমান মানিক, আপনি আপনার একটি লেখাতে আপনি লিখেছেন যে বাংলাদেশ মিয়ানমার দুইশো সত্তর কিলোমিটার জুড়ে এখন যেহেতু, এবং মেজর মহসিনুল করিম তাই বললেন যে পুরোটা সীমান্ত এরিয়া বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে আরাকান আর্মির দখলে আছে এবং এখানে তাদের সাথে যোগাযোগ করার জরুরি হয়ে পড়েছে। তো এই যোগাযোগটা আপনার হিসেব মতে কিভাবে হবে?
জি।
এটা কি অফিসিয়ালি হবে? মানে তারা তো এখনো কোনো রাষ্ট্র না, আ আনঅফিসিয়ালি হবে?
আচ্ছা।
আপনার কি কোনো প্রক্রিয়া জানা আছে এই যোগাযোগ করার ক্ষেত্রে?
জি, অনেক ধন্যবাদ। মহসিনুল করিম উনিও একটা যোগাযোগের কথা বলছিলেন যে আমরা কিভাবে যোগাযোগটা করতে পারি। একটা হচ্ছে যে আরাকান আর্মি যেহেতু অফিসিয়ালি কোনো স্টেট না, হ্যাঁ, তাদের সঙ্গে প্রথম কথা হলো তাদের সঙ্গে যোগাযোগটা খুবই জরুরি। কিন্তু কিভাবে করব? একটা হচ্ছে স্টেট টু স্টেট যেহেতু আমাদের সম্পর্ক, সেহেতু মিয়ানমারের সঙ্গে এতদিন যা আলাপ আলোচনা সেটা চলে আসছে। এখন আরাকান আর্মির সঙ্গে সঙ্গে আমি বলছিলাম যে তৃতীয় পক্ষের মাধ্যমে হলেও যোগাযোগটা জরুরি। তৃতীয় পক্ষ বলতে যেমন ধরেন এমন হতে পারে, একটা হলো যে আরাকান আর্মির সঙ্গে আমাদের যে সীমান্তে ধরেন নাফ নদীতে ওদের একটা নিয়ন্ত্রণ অবশ্যই আছে, এবং তো সেখানে তাদের মাধ্যমে তাদের সঙ্গে যে আমাদের একেবারে কন্টাক্ট হচ্ছে না তা না, ওখানে যারা আমাদের সীমান্তবর্তী বাহিনী আছে বা সীমান্তে যারা আছে ওদের সঙ্গে একটা যোগাযোগ তো হচ্ছে। তো আমার একটা প্রস্তাবনা এরকম ছিল যে আমাদের তৃতীয় পক্ষ বলতে আমাদের একটা নাগরিক কমিটি বা নাগরিক শক্তি বা নাগরিকদের একটা কয়েকজন মিলে ওদের সঙ্গে কথাবার্তা শুরু করাটা তৃতীয় পক্ষের মাধ্যমে। সেটা সেটারও একটা ধরেন অনেকে বলছেন যে ওরা একটা সশস্ত্র বাহিনী, তাদের সঙ্গে মানে এখানে নিরাপত্তাগত একটা দিক তো অবশ্যই আছে, কিন্তু শুরুটা অবশ্যই এভাবেই করতে হবে। কারণ হলো এখানে একটা বোথ সাইডেরই একটা ব্যাপার যে বাংলাদেশ যেহেতু এখন রাখাইনের প্রতিবেশী, তাদেরও স্বার্থ আছে, আমাদেরও স্বার্থ আছে, সেদিক থেকে তারা নিশ্চয়ই এটা কনসিডার করবে। আমার ধারণা যে আমরা যদি ওদের কাছে রিচ করে আমাদের রাষ্ট্রীয় শক্তির বাইরেও নাগরিকদের পক্ষ থেকে তৃতীয় শক্তির হয়ে তাদের সঙ্গে যোগাযোগটা শুরু করা যায়। এরপরে আহ মহসিনুল করিম ভাই যেটা বললেন যে চীন যোগাযোগ করছে, আহ আমাদের প্রতিবেশী ইন্ডিয়া যোগাযোগ করছে, তো বাংলাদেশেও অবশ্যই এইভাবে যোগাযোগটা করতে হবে। কারণ হলো আমাদের এক তো অনেকগুলো ইস্যু, একটা হলো আমাদের সীমান্তর নিরাপত্তার একটা বিষয়, তারপরে বাণিজ্যিক বিষয় আছে রাখাইনের সঙ্গে, আর সবচেয়ে বড় বিষয় রোহিঙ্গা ইস্যুটা যেটা উনি বললেন। এই সব মিলে আর কি এই সমাধান বা যেভাবে হোক তাদের সঙ্গে যেহেতু আমাদের আমরা প্রতিবেশী হিসেবে সম্পর্কটা রাখতে হবে, সেজন্য এই যোগাযোগটা জরুরি আর কি। সেটা তৃতীয় পক্ষের মাধ্যমে, আমি বলছি নাগরিকদের মাধ্যমে আর কি এটা করা।
মেজর মোহাম্মদ মহসিনুল করিম, আপনার কাছে একটি একই ধরনের প্রশ্নে যাচ্ছি। আমরা দেখেছি যে অতীতে বাংলাদেশ সেভেন সিস্টার, ইন্ডিয়ার সেভেন সিস্টারের বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীর সাথে কোনো না কোনো ফর্মে অফিসিয়ালি আনঅফিসিয়ালি কিছু একটা যোগাযোগ ছিল। যেমন দশ ট্রাক অস্ত্র মামলা, সেখানে উলফা অনুপ চেটিয়া তাদেরকে গ্রেফতার করা, বাংলাদেশের বিএনপি সরকারের সময় গ্রেফতার না করা, আওয়ামী লীগ সরকারের সময় গ্রেফতার করা। এ থেকে একটা অনুমান করা যায় যে অফিসিয়াল আনঅফিসিয়াল তাদের সাথে আমাদের রাষ্ট্রীয় বা রাষ্ট্রের কোনো সংস্থার কিছু না কিছু যোগাযোগ ছিল। মায়ানমারের ক্ষেত্রে কি বাংলাদেশ সেনাবাহিনী বা বাংলাদেশ সরকার বা বাংলাদেশের কোনো গ্রুপের এ ধরনের অফিসিয়াল আনঅফিসিয়াল কোনো যোগাযোগ অলরেডি আছে? যদি না থেকে থাকে তাহলে পরে আমরা এই যোগাযোগটা, যেটা আপনিও এমফাসাইজ করেছেন, আমাদের আরেকজন প্যানালিস্ট জনাব মাহফুজুর রহমান মানিকও এমফাসাইজ করেছেন, একটা যোগাযোগ কিভাবে এস্টাবলিশ করা যেতে পারে, আপনার অভিমত কি?
যোগাযোগ যে নাই সেটা বলা যাবে না, যোগাযোগ অবশ্যই আছে। বাট আমরা আসলে তো ডিপ্লোম্যাটিকই বলেন, দেশ হিসাবে আমাদের অবস্থান বলেন, বিভিন্ন কারণে আমরা কিন্তু ভারত বা চীন যেভাবে বলতে পারে বা চীন ভারত সম্পর্কে যতটুকু জানা যায় এবং প্রকাশ্যে আসে, বাংলাদেশ অবশ্যই এটা চেষ্টা করে যাতে প্রকাশ্যে না আসে। এটাই আমার ধারণা। আর এটা এগুলোর করার কাজ কাজ করার দায়িত্ব কিন্তু গোয়েন্দা বাহিনী, এবং তারা কিন্তু সোর্সিং করে যেমনি করে হোক এপার ওপারের মানুষের মাধ্যমে এই যোগাযোগটা হয়। এই যোগাযোগটা কখনো ছিল না বা এখনো নাই তা কিন্তু আমার ম- আমি ধারণা করি না। অবশ্যই আছে। কিন্তু এই যোগাযোগটা যে ইফেক্টিভ লেভেলে যাওয়া উচিত, কারণ আমাদের তো আবার দোটানা আছে। একটা দেশ অলরেডি এক্সিস্টিং যাদের সাথে আমাদের স- ডিপ্লোম্যাটিক রিলেশন আছে। একটা দেশ এক্সিস্টিং যার সাথে আমাদের চুক্তি আছে এই শরণার্থী প্রত্যাবার- আ বাসনের। তো সেখানে কিন্তু চুক্তির বরখেলাপ কাজ একটা রা- রাষ্ট্র করতে পারে না। সেজন্য আমরা ও চায়না আর ভারত সম্পর্কে যেটা আমরা জানি বা মিডিয়াতে প্রকাশও পায় যে তাদের সাথে যোগাযোগ আছে। কারণ তারা অস্ত্র পায় কোত্থেকে, তারা অর্থ পায় কোত্থেকে, সবকিছু মিলায় কিন্তু দেখা যায় চায়না চাইনিজ অস্ত্র তারা ব্যবহার করে। ইভেন আমেরিকান অস্ত্র তারা ব্যবহার করে। তো এই মত অবস্থায় তাদের সাথে ইফেক্টিভলি যোগাযোগ আছে। তাদের অর্থ আসে কোত্থেকে সবকিছুই কিন্তু বোঝা যায়। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ আ একটা দেশ হিসাবে ওদের সাথে যোগাযোগ আ প্রকাশ্যে না করলেও অপ্রকাশ্যে অবশ্যই যোগাযোগ আছে এবং সেই যোগাযোগটাকে এখন যেহেতু আ বর্তমান প্রেক্ষাপট হলো পুরোটাই দখল করে ফেলছে। এখন আমাদের আ সব এত বড় একটা সমস্যা, বারো লক্ষ রেফুজি আমাদের মধ্যে ঢুকে বসে আছে। তাদেরকে নিয়ে যদি আমাদের কোন পজিটিভ কিছু করতে হয় তাহলে এই রাখাইনে যারা ক্ষমতায় থাকবে তাদের সাথেই করতে হবে। কিন্তু এখন প- পরিস্থিতি হয়ে গেছে যে তারা তো লেজিটিমেসি তাদের নাই। At the same time de facto যে বিষয় সেটা হলো যে অবশ্যই তারাই এখন ক্ষমতায়। তো তাদের সাথে এখন আন্ডারহ্যান্ড যেমনি হোক যোগাযোগ আরো স্ট্রং করতে হবে। এটা আ গোপনে হোক প্রকাশ্যে করার ব্যাপারে যে প্রতিবন্ধকতা আমি বললাম যে রাষ্ট্র হিসেবে আমরা অত স্ট্রং না যে আমরা যা ইচ্ছা তাই করে ফেলতে পারবো। যেটা ভারত চায়নার ক্ষেত্রে বা আমেরিকার ক্ষেত্রে। আমেরিকা তো বার্মা অ্যাক্ট যেটা পড়ে দেখেন ওর মধ্যে যেটা আছে তারা তো হোল আ মায়ানমারকে নিয়ে যে পরিকল্পনা করেছে হিউম্যান রাইটস এবং অন্যান্য জিনিস এনশিওর করার জন্যে তারা যে বার্মা অ্যাক্ট বল- বলছেই যে এটা হলো মানে মিলিটারি অ্যাকাউন্টেবিলিটি আনার ব্যাপারে যেটা বলা হয়েছে।